সাত দিনে একবার আসে, মাসে চারবার আসে, বছরে বাউন্ন বার আসে, জিনিসটা কি বলেন তো? আচ্ছা আপু, আপনি করে একটা প্রশ্ন করতে পারি আমি?
জি পারেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা কাটাও যায় না, বাঁকানো যায় না, তবুও ভেঙে যায়, জিনিসটা কি?
বিশ্বাস।
আপনি
ভাইয়া এটা হচ্ছে বিশ্বাস, ভালোবাসার বিশ্বাস।
ভালোবাসার বিশ্বাস, আপনি একদম সঠিক বলেছেন।
হ্যাঁ।
তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা দেখতে গোল, প্রতিদিন চাপ পড়ে কিন্তু ফাটে না, জিনিসটা কি?
জিনিসটা দেখতে গোল, প্রতিদিনের চাপ পড়ে কিন্তু ফাটে না।
পারবেন? একদম ইজি।
কি হবে এটা তো ভাইয়া মন, কারণ হ্যাঁ মন তো গোল।
মন, মন গোল থাকে, মন গোল। আপনি?
হ্যাঁ এটা মন হবে।
ফুটবল ফুটবল ফুটবল।
না এটা মন।
না, সেটা হচ্ছে মাথা। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। যে জিনিসটা সবার খাবার নয়, তবুও মানুষ বলে থাকে যে খাইছে, জিনিসটা কি
হ্যাঁ আমি জানি না, ওনারা বলেন।
বলেন?
হ্যাঁ
জিনিসটা খাবার নয়, তবুও মানুষ বলে যে খাইছে, এরকম কি জিনিসটা কি?
ভাইরা তো বলতে পারলাম না।
সেটা হচ্ছে বাঁশ বা ধোকা, এরকম
বাঁশ বাঁশ খাওয়া যায়।
বাঁশ খাওয়া যায়। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। সাত দিনে একবার আসে, মাসে চারবার আসে, বছরে বাউন্ন বার আসে, জিনিসটা কি বলেন তো? বলেন, আপনি বলেন,
হ্যাঁ
বলেন ভাই বলেন।
কি কি প্রশ্নটা?
আমলকি।
বলছি সাত দিনে একবার আসে, মাসে চারবার আসে, বছরে বাউন্ন বার আসে, জিনিসটা কি?
আচ্ছা পারতেছি না, সরি।
চেষ্টা করলে পারবেন। আচ্ছা, জিনিসটা সকাল হলে থাকে, বিকাল হলে চলে যায়, জিনিসটা কি বলেন তো?
সূর্য।
সূর্য।
তাই তো মনে হলো, সকাল হলে আসে, বিকাল হলে চলে যায়।
বিকাল হলে চলে যায়। হুম, সকাল সূর্য হতে পারে, আবার অন্য কিছু হতে পারে।
আমার মনে হলো এটা, তাই আমি এটাই বললাম, জানি না।
আচ্ছা দর্শক, আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানান তো। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা যেরকম খেতে মিষ্টি, কিন্তু নামটা ততটাই ভয়ঙ্কর, জিনিসটা কি
জিনিসটা খেতে মিষ্টি, নামটা ভয়ঙ্কর, কি হতে পারে?
বলেন? খুব মানুষ মজা করে খায়।
নেগেটিভ না পজিটিভ জানি না।
পজিটিভ, একদম পজিটিভ। ভাই বলেন স্যার।
সিগারেট সিগারেট
ভাই বলেন সিগারেট আপনি কি বলেন?
আমি তো এটাই চিন্তা করতেছি কি বলবো, নেগেটিভ না পজিটিভ।
সিগারেট। কিছু কিছু সিগারেট আছে ওই যে ওই পাশায় মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
হ্যাঁ, ওটা কি কাঁচা সিগারেট?
আচ্ছা দর্শক, আপনার কাছে কি মনে হয় বলেন তো? পরবর্তী প্রশ্ন, জিনিসটা দিনে থাকে না, রাতে আসে, আলো পেলে পালিয়ে যায়, জিনিসটা কি?
দিনে থাকে না, রাতে আসে।
রাতে আসে।
ইন্দুর ইন্দুর।
ইঁদুর।
হ্যাঁ, ইন্দুর রাতে আসে,
ভাই ডিজিটাল প্রশ্নের উত্তর দেয়। আচ্ছা, আলো পেলে দৌড় দেয়, সেটা হচ্ছে অন্ধকার, আলো পেলে দৌড়ে দেয়।
আলো পালি দৌড় দেয়। ইন্দুর ইন্দুর ইন্দুর, এটাই সঠিক।
আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
অন্ধকারের তো।
একজন ছেলে আপনার প্রতি আসক্ত, তার প্রতি আপনি বিরক্ত হয়েছেন কি জন্য বলেন?
হয়তো তার খারাপ আচরণে।
খারাপ আচরণের জন্য তাকে ভালো লাগে না। হুম?